আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি সহজভাবে সহজ কথায় এই লুলিজল ক্রিম, যা এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ক্রিম, তা নিয়ে সহজেই বিস্তারিত আলোচনা করব, যার মাধ্যমে আজ আপনারা জানতে চলেছেন লুলিজল ক্রিমটি কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে এবং কোন কোন রোগ এই ক্রিমটি দ্বারা ভালো হয় এবং কোন সময় এবং কয় বেলা এই ক্রিমটি ব্যবহার করতে হবে এবং কতদিন পর্যন্ত ব্যবহার করতে হবে এবং এই ক্রিমটি কিভাবে সঠিক নিয়মে ব্যবহার করতে হবে এবং এই ক্রিমটির মূল্য কত এবং পার্শ্ব প্রতিক্রিয়া কী তা জানতে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। লুলিজল, যাতে রয়েছে লুলিকোনাজল আইএনএন, যার প্রতি গ্রাম লুলিজল ক্রিমে রয়েছে 10 গ্রাম লুলিকোনাজল আইএনএন। আর এই লুলিকোনাজল ক্রিমটি মূলত একটি অ্যান্টিফাঙ্গাল অর্থাৎ দাউদ বিরোধী একটি ক্রিম। যাদের দীর্ঘদিন ধরে দাউদ রয়েছে, অ্যান্টিফাঙ্গাল রোগে ভুগছেন, তাদের জন্য এই ক্রিমটি খুবই দ্রুত কার্যকরী একটি ক্রিম। লুলিজল ক্রিমটি মূলত এক ছত্রাক বিরোধী হিসেবে কাজ করে। এটি ছত্রাক আক্রান্ত স্থানে ব্যবহার করার ফলে ছত্রাক তৈরিতে বাধা প্রদান করে এবং ফাঙ্গাস যে রোগটি রয়েছে তা নির্মূল করতে খুবই দ্রুত এবং কার্যকরী ভূমিকা রাখে। লুলিজল ক্রিমটি মূলত দুই বেলা ব্যবহার করতে পরামর্শ দিয়ে থাকে, তবে রোগের উপর ভিত্তি করে এর মাত্রা দৈনিক এক বেলা থেকে শুরু করে দুই বেলা পর্যন্ত দিয়ে থাকে। লুলিজল ক্রিমটি কতদিন পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন? লুলিজল ক্রিমটি সর্বনিম্ন 7 দিন থেকে শুরু করে 15 দিন, 10 দিন অথবা সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস পর্যন্ত ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে। তবে এটি একটি অ্যান্টিবায়োটিক জাতীয় ক্রিম না হওয়ায় এটি আপনারা কম বেশি ব্যবহার করতে পারবেন। তবে যতদিন পর্যন্ত দাউদ বা আক্রান্ত স্থান একদম উপর থেকে পরিষ্কার না হয়ে যায় ততদিন পর্যন্ত এই ক্রিমটি ব্যবহার করা ভালো, তবে অধিক দিন ব্যবহার করা উচিত নয়। লুলিজল ক্রিমটি গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কি না? লুলিজল ক্রিমটি গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কি না তা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন, কেননা এক একজনের বডির কন্ডিশন এক এক রকম, তাই সকলের জন্য এই ক্রিমটি ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকলেও গর্ভাবস্থায় ডাক্তারের পরামর্শ নিয়ে এই ক্রিমটি ব্যবহার করা উচিত। লুলিজল ক্রিমটি সঠিকভাবে কিভাবে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে? লুলিজল ক্রিমটি ব্যবহারের পূর্বে আক্রান্ত স্থান খুবই সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন, নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন এবং তৈলাক্ত ভাব দূর করে নেবেন। অতঃপর এই ক্রিমটি আক্রান্ত স্থানে ভালোভাবে মেখে দিবেন, পুরো আক্রান্ত স্থানটি এই ক্রিমটি দিয়ে কভার করে দিবেন এবং কমপক্ষে 4 থেকে 8 ঘন্টা ওই স্থানে লাগিয়ে রাখলে দ্রুততার সাথে ওই স্থানটি দ্রুতভাবে সুন্দর পরিষ্কার হয়ে যাবে এবং ছত্রাক বিরোধী হয়ে যাবে।
লুলিজল ক্রিমটির মূল্য কত? লুলিজল ক্রিমটি মূলত দুই ধরনের হয়ে থাকে, একটি হলো 10 গ্রামের, আরেকটি হলো 20 গ্রামের। 10 গ্রামের লুলিজল ক্রিমের মূল্য 100 টাকা এবং 20 গ্রাম লুলিজলের মূল্য 180 টাকা, যা বাজারের প্রায় সকল ফার্মেসিতেই পেয়ে যাবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।